আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখেন, খাবার দেওয়ার সময় এই খুব বাচ্চা দুইটা সবসময় চলে আসে খাবারের বাটির সামনে রেগুলারই। মাক্সি রেসারের বাচ্চা দেখেন, ওরা নিজেরা নিজেরা এসে খাবার খেতে চায়। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন। বাচ্চা দুইটা খুবই সুন্দর, দেখেন মাক্সি রেসারের বাচ্চা একেবারে খাবারের মধ্যে নেমে খাচ্ছে। দেখেন ওর কী অবস্থা। ওর কালারটা আসছে আসছে মাক্সি রেসারের, কিন্তু ওর কালারটা আসে না অ্যাকচুয়ালি, রেসারের কালার আসছে ওর, এরকম হয় মাঝে মাঝে। কিন্তু দুইটাই মাক্সি রেসারের বাচ্চা। দেখেন ও খাবারের মধ্যে বসে সব খাবার খেচ্ছে। আবার চলে আসবে একটু পরে, দেখেন এখনই চলে আসবে, এই যে আবার চলে আসছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন। ওদের বয়স বেশি না, তিন মাসের মতো হবে। ওর একটু বেশি, ওর বয়স আর একটু কম। ওরা ছাড়া থাকলেই খাবার দেওয়ার সময় চলে আসে সামনে এবং নিজে নিজে বাটি থেকে খাবার খেতে চায়, ওদের দেওয়া লাগে না। অন্য কবুতরদের খাবার দেবো এখন। দেখেন ওরা খাঁচার মধ্যে আছে, ওরা দুইজনই বের হয়ে খাবার খেয়ে খাওয়ার জন্য চলে আসে। ওদের কিছু দেই খাবার নিচে, দেখেন ওরা খাবে, এই যে দেখেন খাচ্ছে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন। হুম, শেষ করে ফেলছে খেয়ে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।